নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে রয়েছে আমরা ranaghat রামকৃষ্ণ পল্লী শিব দুর্গা মন্দিরে। তো চলুন আজকে কি অনুষ্ঠান আছে সে বিষয়ে কিছু জেনে নেওয়া যাক। বলুন।
আজকে আমাদের সেই শিব দুর্গা মন্দিরে আমাদের শিবকে এতটাই জাগ্রত হয়ে গেছে, তা কি বলবো, এখানে তো অনেক কিছু অনুষ্ঠান করছেই, আজকে একটা বিয়ে অনুষ্ঠান আছে আমাদের, ওদের সবার ইচ্ছা আমাদের শিব মন্দিরে এসে তাদের এখানটা বিয়ে হবে।
বিয়ের অনুষ্ঠান।
তা এখন বড় বউ চলেও এসছে, আমাদের এখানে একটা বিয়ে হবে।
অটোমেটিক বড় বউ চলেও এসছে।
এবং কি বলবো যে এত লোক আমাদের এখানে প্রত্যেক দিন আসা যাওয়া করছে মন্দিরে ঠাকুরের কাছে, এটা এর ভাষা দিয়ে কিছু বলতে পারবো না।
হুম
আর ঠাকুরের সম্বন্ধে সব আমাদের বাবুদা তালুকদা বলবেন, একটু ওদের কাছে শুনে নেন।
হুম ওকে, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী, রামকৃষ্ণ পল্লী।
ওকে, ধন্যবাদ। বলুন।
বলো,
আচ্ছা, আমার নাম তারক চক্রবর্তী।
হুম
তো আমাদের এই অটোমেটিক বর বউ চলে এসছে, ঠিক আছে। এবার যা বলার বাবুদা বলবে।
আমাদের এই মন্দির খুব পরিশ্রমের উপরে মন্দির করা এবং আমাদের খুব জাগ্রত হয়ে উঠেছে মন্দিরটা।
হুম
প্রত্যেক দিন নিত্য প্রয়োজনীয় পুজো সকাল আর সন্ধ্যা আমাদের প্রত্যেক দিন পুজো হয় এবং এখানে মানুষের আনাগোনা চালু হয়েছে, আমাদের খুব ভালো লাগছে।
হুম
এবং আজকে একটা বিয়ের অনুষ্ঠান হতে চলেছে, সকলকে মনে জায়গা দিয়েছে যেখানে আমরা বিয়ে করব, সেরকম ধরনের একটা ইচ্ছা জেগেছে। তা আমরা সকলে খুব সহমত যে না হোক, একটা বিয়ের অনুষ্ঠানগুলো হোক, মানুষ যেটা ভালো মনে করবে মন্দিরে এসে তার আবেদন করবে ঠাকুরের কাছে, যেটা পাওয়ার সেটা পাচ্ছে এবং মিটছে, মানুষের মানে শান্তি আসছে ফিরে, এইটাই বড় কথা।
হুম আচ্ছা, হুম,
তা আমাদের মেয়েরা খুব খুশি, বা এখানকার মেয়ে বোনেরা, কাকিমা, দিদি, বৌদিরা সকলে খুব, পুরো রামকৃষ্ণ পল্লীর বাসীদের
পুরো রামকৃষ্ণ পল্লী,
আশেপাশে সবার।
আশেপাশের সকলকে খুব ভালো ভালো রাখুক, সকলকে আমরা চাই সকল ভালো থাকুক।
রামকৃষ্ণ পল্লী এবং আশেপাশের সবাই।
আপনার নাম?
আমার নাম অশোক ঘোষ, রামকৃষ্ণ পল্লী নিবাসী।
ওকে, ধন্যবাদ আইনের পক্ষ থেকে। আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.